আমার বন্ধুগণ, আপনি আমিও তো ইমানের পরিচয় দিয়েছি। আমাদেরকে কিভাবে পরীক্ষা আসতে পারে আল্লাহর কোরআন থেকে আমরা সেটাও জেনে নেই। আল্লাহর কোরআন বলছে, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত। ও আমার যুবক ভাইরা, আমার বাচ্চারা, আল্লাহ রব্বুল আলামিন আপনাকেই বলছেন। আল্লাহ তাআলা বলেন, যদি তোমরা ইমানদার দাবি করো, যদি তোমরা ইমানের জন্য এভাবেই পরিচয় দেওয়ার চেষ্টা করো, তোমাদের উপরে কিছুটা ভয়, কিছুটা ক্ষুধা, সন্তান সন্ততির ক্ষতি, বিপদ আপদ, বালা মুসিবত, এমনকি জেল জুলুম ফাঁসি দিয়েও পর্যন্ত আমি রব্বুল আলামিন তোমাদেরকে পরীক্ষা করে নেব। এটা কার কথা? ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। তোমরা যারা ঈমানের দাবি করেছো, তোমরা যারা ঈমানের দাবিদার হয়েছো, তোমাদেরকে আমি কিছুটা ভয়, কিছুটা ক্ষুধা, সন্তান সন্ততির ক্ষতি, ফল ফসলের ক্ষতি, বিপদ আপদ বালা মুসিবত দিয়ে আমি রব্বুল আলামিন তোমাদেরকে পরীক্ষা করব। সমস্ত প্রকার পরীক্ষা উপেক্ষা করে, বিপদ আপদ বালা মুসিবতকে উপেক্ষা করে, জেল জুলুম ফাঁসিকে উপেক্ষা করে যারা ইমানের পরে অটল অবিচল থাকবে, হে নবী শুধুমাত্র তাদেরকেই আপনি আমার জান্নাতের সুসংবাদ দিয়ে দেন। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। তার কারণ একজন ইমানদারের বৈশিষ্ট্য হলো আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবা ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। একজন ইমানদারের বৈশিষ্ট্য হলো যখন তাদের উপরে বিপদ আপদ বালা মুসিবত আপতিত হয়, ও আমার বন্ধুগণ, সাথে সাথে তারা হতাশ না হয়ে সাথে সাথে তারা আল্লাহর জন্য বলে ইন্না লিল্লাহ, নিশ্চয় আমরা কার জন্য? সবাই বলেন আমরা কার জন্য? কোন বেঈমান না তার গোলামি করা যাবে? বিপদ আপদ বালা মুসিবত আসলে মুমিনদের পরিচয় তারা কার উপরে ভরসা করবে? আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবা ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সবাই পড়ুন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সুতরাং আল্লামা সাঈদীর বিরুদ্ধে যারা অবস্থান নিয়ে এহেন জঘন্য কাজ করেছে, বেঈমানগুলো কি এখন আমাদের বাংলাদেশে আছে? নেই। ওই পথে হাঁটার জন্য আরো একটা কুচক্র মহল তৈরি হয়ে গেছে, কথা বলেন ঠিক কিনা? আজকের আমি তাদেরকে বলতে চাই, তাদের যে করুণ পরিণতি হয়েছে, কোরআনের পাখি আল্লামা সাঈদী ইসলামের জন্য জীবন দিয়েছেন, শুনে রাখো, আল্লামা সাঈদীর রক্ত বৃথা যেতে পারে না, কথা বলেন ঠিক কিনা? বাড়াবাড়ি করবে, পালানোর জন্য ইন্দুরের গর্ত খুঁজে পাবে না, ঠিক কিনা? আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। কারাগারে কাটালে 13টি বছর, জালিম কেঁপেছে তোমায় দেখে থর থর, ঠিক না? তুমি যে ছিলে মোদের নয়ন মনি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। শহীদ হয়েছ তুমি এটাই জানি। দেখা তো হবে না আর এই জীবনে, দেখা হবে জান্নাতে ফুল বাগানে, বলেন ইনশাআল্লাহ। দেখা তো হবে না আর এই জীবনে, দেখা হবে জান্নাতে ফুল বাগানে। এই আশা কবুল করো আল্লাহ তুমি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আমার যুবক ভাইয়েরা, আমার বাচ্চারা, ও খুরুশকুলবাসী, আপনাদেরকে বলতে চাই, আমাদের সোনার মানুষগুলো যদি ইসলামের জন্য এভাবে অকাতরে জীবন দিতে পারে, এভাবে ইসলামের জন্য যদি ফাঁসির রশি বরণ করে নিতে পারে, কারা কারা ইসলামের জন্য এভাবে জীবন দিতে চান, কারা কারা এভাবে ফাঁসির রশি বরণ করতে চান, দুটি হাত তুলে আমার আল্লাহ তাআলাকে দেখায় দেয়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। বলেন আমিন। আরো জোরে বলুন আল্লাহুম্মা আমিন। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। সবাই বলেন, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। বলেন আমিন। ও আমার বন্ধুগণ, যারা ইমানের দাবি করেছে, আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল লোকমানের ভিতরে আয়াতের মাধ্যমে জানিয়ে দিলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত লাহুম জান্নাতুন নাঈম। ঈমান আনার পরে যারা ভালো ভালো কাজ করেছে, ঈমান আনার পরে যারা ভালো ভালো কাজ করেছে, বিগত 15 বছর ধরে দালালি করেছেন, এটা কি খারাপ কাজ নাকি ভালো কাজ? বিগত 16টা বছর ধরে তেলবাজি করেছেন, বিগত 15টা 16টা বছর ধরে নেতা হিসাবে নেতৃত্ব দিতে যে নেতৃত্ব তো দেন নাই, যত বড় বড় চেয়ার দখল করেছেন তত বড় বড় দুর্নীতি ডাকাতি বাটপারি করেছেন। কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ তাআলা বলছেন যারা ঈমান আনার পরে ভালো কাজ করবে, আমলে সালেহ করবে, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার ভিতর থেকে তাদেরকে সুসংবাদ দিচ্ছেন, লাহুম জান্নাতুন নাঈম, তাদের জন্য রয়েছে আমার নিয়ামত ভরা জান্নাত। জোরে বলেন সুবহানাল্লাহ। সুতরাং আপনি যদি ঈমানদার পরিচয় দেন, আপনার যিনি পরীক্ষা নেবেন তিনি কে? আপনারা কি মনে করেছেন ঈমান আনার কথা বললে ঈমানদার হওয়া যাবে? এতক্ষণ পর্যন্ত হাদিস দিয়ে সময়ের আলোকে যে কথাগুলো বললাম, তারা কিন্তু মৌখিক দাবি করে বাঁচতে পারে নাই, ঈমানের দাবি করেছে, পরীক্ষায় এসেছে, ঈমানের দাবি করেছে, ফাঁসির দড়ি গলায় নিতে হয়েছে, ঈমানের দাবি করেছে, বিষের ইনজেকশন পুশ করে দুনিয়া থেকে বিদায় হতে হয়েছে, ঠিক কিনা? সুতরাং আপনারা যারা ঈমানের দাবি করতে চান, ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম ফালায়ালামান্নাল্লাহুল্লাযীনা সাদাকু ওয়ালায়ালামান্নাল কাযিবিন। আপনি যতই দেখতে আল্লাহর ওলি হন না কেন, যত দাড়ি টুপি পাগড়ি গোলজামা যা থাকুক না কেন, আপনি সত্যি সত্যি কি ঈমানের উপরে আছেন নাকি মুনাফিক অবস্থায় রয়েছেন? অবশ্যই অবশ্যই আল্লাহ আপনাকে পরীক্ষা করে নেবে। তার কারণ আপনি মুমিন নাকি মুনাফিক কিভাবে বুঝবেন? আল্লাহ রাব্বুল আলামিন আপনার সব কথাগুলো ফাঁস করে দিয়েছেন। কোরআনুল কারীমের ভিতরে সে কথাও আল্লাহ তাআলা তুলে ধরেছেন। এই সমস্ত যারা মৌখিকভাবে ঈমানের দাবি করে, ভিতরে মুনাফিকে, এদের কথাগুলো যেন মিষ্টতায় ভরপুর। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে বলছেন, অমিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। সূরাতুল বাকারা আয়াত নম্বর 8, 1 নম্বর পারা, 2 নম্বর পৃষ্ঠা, 4 নম্বর লাইনের ভিতরে আপনার আমার মনের কথা ফাঁস করে দিয়েছেন মহান রব্বুল আলামিন। আল্লাহ তাআলা বলছেন এই মানুষের ভিতরে কিছু মানুষ রয়েছে, তারা বলে আমান্না বিল্লাহ, আমরা আল্লাহর পরে ঈমান এনেছি। এখন যদি পরীক্ষামূলক আমি আপনাদেরকে বলি, আমরা ঈমান এনেছি কার উপরে? সবাই একযোগে বলতেছেন আল্লাহর উপরে, কিন্তু না, 16টা বছরে আপনার চেহারা ফুটে উঠেছে, 16টা বছরে আপনার প্রমাণ আপনি দিয়ে ফেলেছেন। সামান্য 2000 টাকায় একটা মিথ্যা সাক্ষ্য দিতেও পিছপা হন নাই, ঠিক কিনা? সামান্য এক প্যাকেট বিরিয়ানির কাছে আপনার ইমানটাকে শেষ করে দিয়েছেন, ঠিক কিনা? আবার আপনি বলতেছেন আমি আল্লাহর পরে ঈমান এনেছি। এগুলো সব মুনাফিকি ছাড়া দ্বিতীয় কিছু নয়, ঠিক কিনা?
এই মানুষের ভিতরে কিছু মানুষ রয়েছে, তারা বলে আমান্না বিল্লাহ, আমরা আল্লাহর উপরে ঈমান এনেছি, ওয়া বিল ইয়াউমিল আখির, কিয়ামত দিবসের উপরে বিশ্বাস করি। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, এরা যতই গলাবাজি করুক, আজকে গলাবাজি করতেছে, কোরআনের সাথে রাজনীতির সম্পর্ক নাই, এরা সব ধর্ম ব্যবসায়ী। আমি বলতে চাই ওই সমস্ত বাটপারদের উদ্দেশ্য করে, যখন ভোটের সময় আসে প্রকৃত ধর্মকে কাজে লাগিয়ে এই সমস্ত বেঈমানগুলো এই ধর্ম ব্যবসা করে, ঠিক কিনা?